আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় মাছ চাষী বন্ধুগণ, স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা, 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, লাল টুকটুকি দেখা যাচ্ছে, দেখতে যেরকম সুন্দর খেতে খুব সুস্বাদু। তো দেশি শিং মাছের পোনা মূলত আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো দেশি শিং মাছের পোনা যারা চাষ করতে আগ্রহীগণ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে এই ঠিকানায় এসে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রামতলা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে দেশি শিং মাছের পোনা, ভাইরাস মুক্ত, হাতে করে দেখানো যাচ্ছে। তো আমাদের কাছ থেকে সকল প্রকারের মাছের পোনা নিতে পারবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে দেশি শিং মাছের পোনা। তো দেশি শিং মাছের পোনা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে অথবা এককভাবে চাষ করতে পারবেন। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে, ভাইরাস মুক্ত। তো প্রিয় মাছ চাষী বন্ধুগণ, দেশি শিং মাছের পোনা ফিড জাতীয় খাবার খেয়ে থাকে। তো 5 থেকে 6 মাসে 7টা থেকে 8টায় কেজি বানিয়ে বাজারের উপযোগী হয়। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।